নমস্কার, Headlines ত্রিপুরার সমস্ত দর্শককে, সেই সঙ্গে ক্যালকালিং টিভির দর্শকদের। এটা একযোগে আপনারা দেখতে পাবেন ত্রিপুরা, বাংলাদেশ, আসামের বিস্তীর্ণ অঞ্চলে। তো আজকে আমাদের সঙ্গে যিনি আছেন, খুব একটা তার পরিচয় দেওয়ার দরকার লাগে না, সারা পৃথিবী জুড়েই ওনার নাম, বলতে পারেন পৃথিবীর প্রবীণতম মানুষ। মানুষ বললে ভুল হবে, উনি একজন মহামানবের স্তরে নিজেকে উন্নীত করেছেন, সদ্য পদ্মভূষণ প্রাপ্ত শিবানন্দ মহারাজ। প্রণাম মহারাজ। সবাই যেটা আপনার থেকে জানতে চায় যে এই যে আপনার সুদীর্ঘ নিরোগ জীবন, এর রহস্যটা কি কোনো দৈব শক্তি না যোগা বা কিসের মাধ্যমে?
আমি বাল্যকাল থেকে এই যোগা করছি, এই জন্যই আমার লংগেস্ট লাইফ। লাইফটা হচ্ছে well regulated life, well disciplined life, and early to bed, early to rise, এটা আমার প্র্যাকটিস। আমি ঘুম থেকে 3টায় উঠি রেগুলার। উঠে আমি মুখ হাত দিয়ে স্নান টান করি, করে আমি মর্নিং ওয়াক করি 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি 1 ঘন্টা যোগা করি। যোগা করার পরে তারপরে আমি পূজা করি 1 ঘন্টা। এইভাবে আমার দিনটা কেটে যায়। আর খাওয়া দাওয়া হচ্ছে খুব সিম্পল। আমি দুবেলাই খাই, দুখানা বা তিনটা রুটি, একটু আলু সিদ্ধ ভাত বা শাক খাই, ডাল মধ্যে মধ্যে খাই। আর রাত্রিবেলা খই, মুড়ি বা বার্লি। এই তো well regulated life, well disciplined life, এই তো।
অর্থাৎ শৃঙ্খলা এবং এই যে একটা নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে ওনার জীবন চলে, সেইটাই খুব গুরুত্ব।
Well discipline life, well control tongue.
well discipline মানে Well control tongue, মানে নিয়ন্ত্রিত একটা, মানে জিহ্বাটাকেও নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি।
যোগা ব্যতীত কখনই মানুষ সুখী হবে না। যোগা কি করলে মনটাকে রাখে, হাম্বল রাখে। যোগা করলে মানুষের মন হবে ঊর্ধ্বমুখী হবে। যোগার দ্বারা মানুষের মন শান্ত হবে, মেন্টাল কনসেন্ট্রেশন ডেভেলপ করবে।
যোগার দ্বারা মনকে শান্ত করার কথা উনি বলছেন। এরপরে আমরা যেটা ওনার কাছে জানতে চাইবো যে পূর্বতন বাংলাদেশ থেকে এখনকার যেটা পশ্চিমবাংলা নবদ্বীপ, সেইটা ঘুরে এই যে বেনারস, এই সুদীর্ঘ যাত্রাপথ, উনি এখন বেনারসি কাশী বিশ্বনাথ ধামে বেশি সময় কাটান। এই
তুমি বলবে লাইফটা বলো।
একটু ওনার জীবনীটা আমরা শুনে নেব। আপনি যদি একটু।
আমার নাম হচ্ছে অঞ্জু সেনগুপ্ত। আচ্ছা, আমি Kolkata য় থাকি। বাবা হচ্ছে ভিখারির সন্তান। বাবার মা বাবা ভিক্ষে করে জীবনযাত্রা করতেন, কিন্তু তাতে বাবা মায়েদের কোনোদিনই পেট ভরতো না। বাবা 4 বছর বয়স অবধি ভাতের ফ্যান খেয়েই মানুষ হয়েছে, ভাত কি জিনিস জানতেন না।
এবার বাবা নবদ্বীপ থেকে এক সাধু বাবা মানে স্বামীজি এসছেন বাবাদের নবদ্বীপে বাবা মায়ের কাছে, এবং দেখেছেন যে এই পরিবারটা কোনোদিনই পেট ভরে খেতে পান না, সেজন্য বলেছে তোমাদের ছেলেকে আমাকে দিয়ে দাও, তাহলে সে আমার কাছে থাকলে দুবেলা পেট ভরে খেতে পাবে। তা বাবার যেহেতু এত এরকম, তাহলে ভালো মতন খেতে পারবেন দেখে বাবা মা বাবাকে পাঠিয়ে দিলেন ওই বাবাজির সাথে। বাবা সেই 4 বছর বয়স থেকে ওই নবদ্বীপে এলেন। বাবাজির সাথে এসে প্রথম নবদ্বীপে এসে বাবা অন্ন মানে খেলে, প্রথম ভাত বলতে কি গরম ভাত সে ওইখানে এসে পেলেন বাবাজির। ওই বাবাজি হচ্ছে আমার শিবানন্দ বাবার মানে গুরুজি স্বামী ওঙ্কারানন্দ গোস্বামী। তারপরে বাবার যখন 6 বছর বয়স তখন বাবাকে বললেন যে তুমি একবার গিয়ে তোমার গ্রামে ঘুরে এসো, যে তারা কিরম আছে। তা বাবা গেলেন, গিয়ে দেখলেন বাবার যে দিদি ছিলেন অনাহারে তার মৃত্যু হয়েছে অনেকদিন আগে। এবার বাবা থাকাকালীনই সকালবেলা সূর্যোদয়ের আগে মা এবং কিছুক্ষণ পরে সূর্যোদয়ের পরে বাবা একই দিনে মারা গেছে এবং একই চিতায় তাদের দাহ হয়েছে। বাবা সেই সময় মানে ওই ক্রিয়াকর্ম করে বাবা তার মা বাবার মুখে আগুন ছোঁয়াননি, অগ্নি না ছুঁয়ে সে বলেছেন যে আমি পায়ে মানে চরণে বাবা অগ্নিস্পর্শ করেছেন। সেই সময় মাত্র বাবা 6 বছর বয়স। সেই সময় বাবা ওই রীতিটাকে নিজে মানেননি। আমাদের তো আছে মুখাগ্নি করতে হয়, কিন্তু বাবা সেই রীতিটা মানেননি। বাবা তাদের চরণে আগুন স্পর্শ করেছেন। তারপরে সমস্ত কিছু এবার বাবা একা হয়ে গেছেন, কেউ নেই বাবার। তখন সেই বাবাজির সাথে সেই ওঙ্কারানন্দ স্বামী যে বাবার গুরুজি, তার সাথে ফিরে এসে নবদ্বীপেই বাবা জীবনযাত্রা শুরু করেছে।
আর নবদ্বীপ থেকে কাশিতে
নবদ্বীপ থেকে কাশিতে না, নবদ্বীপ থেকে বাবা চলে গেছেন সারা দেশ বিদেশে মানুষের জন্যে, আত্মপীড়িত সব মানুষের জন্যে বাবা সারা বিশ্ব সারা ওয়ার্ল্ড ঘুরেছে। তারপরে বাবা দেখেছেন যে কাশিতে না, তার আগে বাবা থাকতেন বৃন্দাবনে। বাবা এসছেন বৃন্দাবনে, বৃন্দাবন থেকে বাবা কাশিতে আসেন, তারপরে বাবা কাশিতে বসবাস করে।
আর একটা যেটা আপনার কাছে সবাই জানতে চায়, মানে সারা পৃথিবীর মানুষই জানতে চায়, যে এই যে অনেক সময় মনে করা হয় অধ্যাত্মবাদ, এইটার জন্যে ধ্যান, জপ, সমাধি এগুলো খুব জরুরি, কিন্তু আপনার যেটা কর্মজীবন আমরা যেটুকু পড়েছি তাতে কর্মটাই এবং সেবাটাই প্রাধান্য পায়। তো আপনি
আমি প্রতি বছরই আমি আজ প্রায় 50 বছর হবে পুরীতে লেপ্রোসিকে নিয়ে উৎসব করি। এরা জীবন্ত ভগবান, তাদের আমি পূজা করি। এই তো
মানে পুরী ছাড়া অন্যান্য জায়গায় তো
করি, নবদ্বীপে করি, এই বাঁকুড়া, বিষ্ণুপুর, এইভাবে করি।
মানে আপনি এটাই মনে করেন তো যে এই যে শিব জ্ঞানে জীব সেবা যেটাকে আমরা বলি,
এটাই হয় আমার মেইন পূজা, আমি বলি পূজা।
মানে সেবার মাধ্যমেই
ঈশ্বরের আশীর্বাদ আসবে।
হুম
এটা আমার conception from the very beginning of my life.
হুম এমনি।
এরা সব জীবন্ত ঈশ্বর,
হুম।
বাবা সবার মধ্যে নারায়ণ
এরা মানুষ না, ঈশ্বর, সব ঈশ্বর, আমার কনসেপশন।
এবং আপনি যেটা প্রচার করেন তাতেও প্রাধান্য পায় এই সেবাটাই।
হ্যাঁ, every human being living temple of God, আমার কনসেপশন।
হুম। তো এরপরে ধরুন আপনি একটা সুদীর্ঘ পথ অলরেডি অতিক্রম করে ফেলেছেন এবং এই বয়সেও রীতিমতো তরতাজা থেকে এত মানে বিভিন্ন প্রান্তরে ঘুরে বেরিয়ে সেবা করে
হ্যাঁ, এখনো ঘুরছি, এখন যাবো আমি এই 8 তারিখে আমি যাব, আমার টিকিট
হুম
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
ছিল এই 1 জুলাই যাব শিলচর, আমার ফ্লাড হয়েছে, আমার যাওয়াটা ক্যান্সেল হলো।
হুম হুম
এখন আমি এখান থেকে যাব, আমি 8 তারিখে যাব আমি বেঙ্গালুরু, ওইখানে এই ব্রহ্মকুমারীর উৎসব আমাকে করবে।
হুম।
তো করে আমি 8, 9, 10 থাকবো, 10 তারিখে ডাইরেক্ট আগরতলা, আগরতলা থেকে যাবো তেলিয়ামুড়া, আগরতলায় ত্রিপুরায় ঘোরাঘুরি করবো আর কি। 8 তারিখে আমার জন্মোৎসব হবে, 8 আগস্ট।
ঠিক আছে।
হ্যাঁ,
যারা আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন ত্রিপুরার মানুষ, তারা শুনলেন 8 তারিখ থেকে কিন্তু উনি ত্রিপুরায় থাকবেন এবং ওনার জন্মতিথি ওখানেই পালন করা হবে। আর একটা জিনিস আমি না জিজ্ঞেস করে পাচ্ছি না যে অনেক সময় মানুষ ধর্ম এবং অধ্যাত্মবাদ এর মধ্যে একটু গুলিয়ে ফেলে, গন্ডগোল করে ফেলে, এইটা নিয়ে আপনার ধ্যান ধারণা?
ধর্ম সাধনার মূল ভিত্তিভূমি হচ্ছে নিরোগ দেহ, আর নির্দেহই প্রকৃত সুখ। ঘর বাড়ি গাড়ি বাড়ি এর ভিতরে প্রকৃত সুখ না। তা মনের ভ্রমে আমরা ঘর বাড়ি বাড়ি গাড়ি বাড়ি ঘরে চিন্তা করি বেকার। এই দেহটা আমি না, দেহটা একটা পৃথক সত্তা।
হুম
এই যে প্রত্যেকটি মানুষের মধ্যে ঈশ্বর বিদ্যমান, এটা নশ্বর, উনি অবিনশ্বর, উনি চিরসত্য, এগুলা ধ্বংস হয়ে যাবে গিয়া। কিন্তু এর ভ্রমভ্রত মানুষ এটা যত্ন করছে, এটা কোনো ভ্যালু নেই।
হুম। অথচ আপনি যেটা বলছেন যে ভেতরে অন্দরে যেটা থাকে, হুম,
প্রত্যেক অন্তরে ঈশ্বর বিদ্যমান।
তবু এই দেহটাকে ধরে রাখা এর জন্যই এত।
এটা মানুষের ভ্রম, ভ্রমটা সদ্গুরু বলে দুর্লভং ত্রয়ম এব এতৎ দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বং মনুষ্যত্বং আর হচ্ছে মহাপুরুষ সংশ্রয়, এই তিনটা জিনিস দুর্লভ।
মানুষের জন্মলাভ, মানুষ হয়ে জন্মলাভ, আর সংসার থেকে বন্ধনের মুক্তির ইচ্ছা, আরটা হলো সৎ ব্যক্তির আশ্রয় লাভ, এটা দুর্লভ। এখানে সৎ ব্যক্তি বলতে এখন নাই বললেই চলে, সবাই চিন্তায় ব্যস্ত, জর্জরিত। এই তিনটা জিনিস দুর্লভ: মনুষ্যত্বম, মনুষ্যত্বম, মহাপুরুষ সংশ্রয়। দুর্লভ।
তো একটা দুর্লভ জিনিসের আপনারা খুব শিগগিরই সংস্পর্শ পেতে চলেছেন, কারণ ৮ তারিখ থেকে উনি আগরতলায় থাকবেন, যে কথা একটু আগে উনি আমাদের জানালেন।
হ্যাঁ,
এবং তিনটে দুর্লভের মধ্যে একটা দুর্লভ আপনারা খুব শিগগিরই ওখানে পাবেন। আমি আর একটা জিনিস ওনার কাছে জানতে চাইবো যে এই যে সাধনা ভজনা এইসবের জন্যে সংসার ত্যাগ বা সন্ন্যাসী হওয়া জরুরি, না সংসারে থেকেও করা যায়?
যা কারণ সদ্গুরুর আশ্রয় লাভ করলে পরে মানুষ জীবনটা পুরা ট্রান্সফার হয়ে যাবে,
পরিবর্তন হয়ে যায়।
Life will change. সদ্গুরু বলতে এখন নাই বললেই চলে, যারা আছে এসব কমার্শিয়াল। সদ্গুরুর আশ্রয় লাভ করলে পরে আমি সদ্গুরু আশ্রয় লাভ করেছি বলেই আমার জীবনটা মেজাজ কুল, লাইফ বিউটিফুল। সবাই মেজাজটা hot tempered, all are hot tempered. মেজাজ কুল কারণ নেই, মেজাজ কুল, লাইফ বিউটিফুল।
আর এমনি সাধারণ মানুষকেই কি গুরু খুঁজে নিতে হয়, না গুরু তার শিষ্য বা পরম্পরা খুঁজে নেয়?
এরা সব পাপান্ন পূজন করছে। কীভাবে? একাদশী শাস্ত্রে বলছে যে একাদশী দিন পৃথিবীর যাবতীয় পাপ অন্নে প্রবেশ করে, তার সবাই একাদশী ভাত খাচ্ছে, পাপান্ন পূজন করছে, পাপান্ন চিন্তা হচ্ছে,
হুম
সব চিন্তাটার মধ্যে হচ্ছে না। হবে, সময় লাগবে, সদ্বুদ্ধির উদয় হবে। They are misguided. তবে এই জন্যে আমাকে দেখলো, তাতে তাদের লাভই হবে। Desire less life and disease less life দেখে তাদের সকলের মঙ্গল হবে।
হুম এই যে জীবনে এত জটিলতা বৃদ্ধি পাচ্ছে, যার থেকে আপনি বলছেন যে মিসগাইড, মানে মিসগাইডেড হচ্ছে কার দ্বারা, পারিপার্শ্বিকতা না?
হ্যাঁ, তো কলিযুগ, কলিযুগের পর সব অল মিসগাইডেড হচ্ছে, যার প্রকৃত সত্যের সন্ধান কেউ পাচ্ছে না। যে ভাগ্য লাগে, পূর্বজন্মে যারা সুকর্ম করেছে তারা এই জন্যে নিশ্চয়ই কোনো সুকর্ম করেছে পূর্বজন্মে, এই জন্য 126 তা দেখলো। Disease less life and desire less life, the rarely seen in this mundane world.
হয়েছে।
অর্থাৎ কর্মাটা খুব জরুরি, কর্ম বা কর্মা।
সৎকর্ম, সৎচিন্তা, সদ্ভাবনাই হল মানুষকে ঊর্ধ্বমুখী করে।
হুম।
সৎচিন্তা, সৎকর্ম, সদ্ভাবনার দ্বারা মানুষ দেবতা হতে পারে।
আর এমনি সেই জন্য জীবনে গুরুর একটা গুরুত্ব খুব।
গুরু তো যারা ভাগ্য আছে তারা গুরু ধরবে,
হুম।
অন্ত সব কমার্শিয়াল।
না, কিন্তু সঠিক পথ দেখানোর জন্য একজন প্রকৃত গুরুর।
হ্যাঁ, প্রকৃত গুরু তো পাচ্ছে না, দুর্লভ তো।
হুম।
ইন্ডিয়াতে হয়তো দু একজন থাকতে পারে সদ্গুরু, আর তো সব কমার্শিয়াল।
হুম। একটা আমার শেষ প্রশ্ন, যে ভারতবর্ষকে বলা হয় অধ্যাত্মবাদের দেশ, তো আগামী দিনে ভারতবর্ষ পৃথিবীর মানচিত্রে এই অধ্যাত্মবাদকে ভিত্তি করেই কি একটা ডমিনেটিং পজিশনে যাবে, বা কিভাবে দেখছেন?
কীভাবে আজকে সদ্গুরু আবির্ভাব হবে, তখন মানুষের মানে সোশিয়াল কাম রিলিজিয়াস রিফর্মার আসবেন ইন ফিউচার। Reformer, social cum religious reformer আসবেন, আসিয়া সকলের মন চেঞ্জ হবে।
হুম। একজন সমাজ সংস্কারক আসবেন।
আমার ডিউটি রোগমুক্ত জীবনযাপনের পন্থা দেওয়া, আমার ডিউটি।
হুম।
ঈশ্বর আমাকে এইভাবেই সৃষ্টি করেছেন যাতে সকল নিরোগ দেহে জীবনযাপন করতে পারে।
মানে আপনি এই এত বছর ধরে গুরুর আদেশ এবং ঈশ্বরেরই পালন।
হ্যাঁ, আমার ইচ্ছা কি যে সকলেই বা আমার গুরুর ইচ্ছা মানুষ নিরোগ দেহ লাভ করুক। ওষুধ খেয়ে মানুষের রোগ হচ্ছে, যে নাম ড্রাগ ইন্ডিউস ডিজিজ।
হুম। হুম।
ওষুধ কম খেতে হবে, খেলেই শরীর ঠিক নিরোগ থাকবে।
হুম। তো এইটা এখন মানুষ গ্রহণ করতে কি শুরু করেছে, না সহজ রাস্তাটা সবসময় লোকে নিতে চায় যাতে সহজে?
বুঝলে, সবাই অনেক লোক আছে এখন ওষুধ বেশি খাচ্ছে না, অ্যালোপ্যাথিটা কেমিক্যাল তো, এটা খাওয়াতে কিডনি ড্যামেজ হচ্ছে।
হুম।
হবে ধীরে ধীরে সময় লাগবে, ওষুধ ছাড়বে। পাওয়ারফুল রিফর্মার আসবেন, এসে সব
হুম। হুম। এমনি সাধারণ মানুষের জন্য আপনি খুব অল্প কথা একটু আশীর্বাণী বা আপনার কিভাবে তারা জীবনটাকে আরো সুন্দর করে তুলতে পারে এই সম্বন্ধে যদি।
লাইফটা করতে হবে well regulated, well control টাংটা essential.
hmm.
R Guru is greater than God. আমার লাস্ট বলি, আমি লাস্ট কথা বলছি, Guru is greater than God.
হুম।
Guru is greater than God. God might be able to give you certain things you want to the world. But if you ask God for liberation, God can grant you liberation. God has to take the form of Guru to grant you liberation from the bondage of birth and death. জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেতে গেলে গুরুর আশীর্বাদ জরুরি। গুরু ছাড়া কোনো পথ নেই, গুরু ছাড়া মুক্তির কোনো পথ নেই।
অর্থাৎ আপনারা শুনলেন গুরুর আশীর্বাদ কতটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ
আপনারা সবাই আমি নিশ্চিত গুরুর এই আশীর্বাদ পাওয়ার জন্যই উন্মুখ হয়ে আছেন।
হ্যাঁ
তো ৮ তারিখে আগরতলা নিশ্চয়ই ওনার অনুষ্ঠানে আপনারা আসবেন, ওনাকে সাক্ষাৎ দর্শন করবেন এবং ওনার মুখ থেকে আরও সরাসরি, এখন তো একটু আপনাদের দূরভাষ বা ইয়ের মাধ্যমে যাবে, টেলিভিশনের মাধ্যমে, কিন্তু আপনারা সাক্ষাৎ ওনার কথা এসে শুনে যাবেন এবং যে কথা উনি বললেন যে জীবনটাকে আরও উন্নততর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, হবে, সবাই উন্নত হবে। হয়েছে, হ্যাঁ, হয়েছে।
সবাই উন্নত। অনেক অনেক ধন্যবাদ।